বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। RSC Property পরিবারে আপনাদের স্বাগতম। আজকে আপনাদের যে বাড়িটি দেখানো হচ্ছে, বাড়িটির লোকেশন হলো চট্টগ্রাম সাগরিকা পাহাড়তলি সরাইপাড়া এর আশেপাশে। হতে পারে সেটা পূর্ব পারে, হতে পারে সেটা পশ্চিম পারে। ভিডিওটি দেখতে থাকুন সম্পূর্ণ। আমরা ভিডিও শেষে এই জায়গার এবং বাড়িসহ এর দাম মূল্য নির্ধারণ করে দিব। আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অর্ধেক ভিডিও কিংবা স্ক্রিনে দেওয়া নাম্বার দেখে আপনারা দয়া করে কেউ ফোন দিবেন না। আমরা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত আদ্যপান্ত সব দেখানোর চেষ্টা করেছি। দয়া করে দেখে ভেবে চিনতে তারপর ফোন দিবেন যদি আপনার সাধ্যের মধ্যে থেকে থাকে। আজকের এই বাড়িটির জায়গার পরিমাণ হলো 3.5 গন্ডা, যা কনভার্ট করলে কাঠাপতিতে আসে আপনার 4.2 কাঠা অথবা 7 শতক, অথবা 7 শতক। বর্তমানে এই বাড়িটিতে রয়েছে 14টি ভাড়াঘর। 14টি ভাড়াঘর বর্তমানে এই বাড়িটিতে রয়েছে, যা থেকে আপনার আয় আসে 50,000 টাকা প্লাস, 50,000 টাকা প্লাস আপনার ভাড়া আসে। এবং 4টি ডবল বার্নার গ্যাসের চুলা রয়েছে, যা 8টিতে রূপান্তর করা যাবে সিঙ্গেল হিসেবে। এই বাড়ি সহ এই বাড়ির আশেপাশে এই ওয়ার্ডের মধ্যে আমাদের রয়েছে আরো ছোট বড় অনেক জায়গা, বাড়ি ঘর, খালি জায়গা। এবং চট্টগ্রাম, পুরো চট্টগ্রাম সিটিতে রয়েছে আমাদের 12টি অফিস। 12টি অফিসের আন্ডারে আপনি যে কোনো ধরনের যে কোনো প্রপার্টি আপনি কিনতে চাইলে এবং বিক্রি করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি। এই জায়গার মধ্যে রেজিস্ট্রিদাতা হলো 2 জন এবং কিনা সম্পত্তি, কমপ্লিট কিনা সম্পত্তি আমাদের রয়েছে আরও অনেক প্রপার্টিজ। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। বর্তমানে এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র 1,75,00,000 টাকা। মাত্র 1,75,00,000 টাকা এই বাড়িটির মূল্য নির্ধারণ করা হয়েছে। সামান্য কম বেশ আলোচনার সুযোগ রয়েছে। যারা এই মাসে রেজিস্ট্রি নিতে চাইবেন, দ্রুত রেজিস্ট্রি করলে আপনারা কিছুটা সম্মানই করা হবে, আপনাদের কিছুটা সম্মানই করা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, RSC প্রপার্টির সাথে যুক্ত থাকুন। আমাদের RSC Property page এবং আমাদের RSC YouTube channel subscribe করে রাখুন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে।